পড়ন্ত বিকেলে সূর্যালোকের সামনে দাঁড়িয়ে আমি ভোরের আলো যেই রিসর্টটা আছে তার একটা ছোট ভিডিও দিয়ে দিয়ে এই ভিডিওটা আমি শেষ করছি। সামনে দেখুন খুব সুন্দর একটা সানসেট হচ্ছে, পেছনে চাঁদও উঠেছে, দেখুন চাঁদ দেখা যাচ্ছে পেছনে। যাই হোক, ভোরের আলো এই রিসর্টটা বিশাল জায়গা জুড়ে, ঠিক আছে, এটাও কিন্তু ভোরের আলোর ভেতরেই পড়ছে এই কটেজগুলো।
খুব সুন্দর ভোরের আলো, মানে এখানে বসেই দিন কেটে যায়। আর আকাশ পরিষ্কার থাকলে এই সাইড থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ পাওয়া যায়, যেটা আমি আগের বছর পেয়েছিলাম, তার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমার চ্যানেলের শেষের দিকে গিয়ে প্লে লিস্ট করা আছে। এরকম সিঙ্গেল সিঙ্গেল কটেজ। আর এটা এত বড় জায়গা, এখানে টোটো করে মানে খাবার দাবার দেওয়া বা রুম সার্ভিস টোটো করে এরা যায়। আর এখানে বিভিন্ন রকমের পাখি ভর্তি, মানে এই জায়গাটার মধ্যে সিঙ্গেল সিঙ্গেল কটেজ সব। এটা কটেজের পেছন দিকটা, সমস্ত কটেজের এটা পেছন দিকটা। এখানে বসে মোটামুটি সানসেট এনজয় করার মতো দারুণ জায়গা এটা। এটা পেছন দিকে একটা ছোটো লাইব্রেরির মতো করা, সম্পূর্ণ নির্মাণ কার্য শেষ হয়নি। এটা ভোরের আলো পার্কিং লট, পার্কিং এরিয়া এটা, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। ঢুকে এটা রিসেপশন, এটা এন্ট্রেন্স সামনের দিকে। আগে এটা কিচেন ছিল, বাট রিনোভেট করছে বলে এটা এখন চেঞ্জ করে কোনো একটা কটেজের মধ্যে কিচেনটা করা হয়েছে খাওয়া দাওয়ার জন্য। সুন্দর ফুল ফুটেছে। আর সামনে এখানে তিনটে আপাতত দোতলার কটেজ মতো আছে, করছে এখানে আরো। বাইরে ব্যালকনি, খুব সুন্দর। আমরা এ ফোরে আছি। বাইরে থেকে রুমটা এরকম এরকম। আচ্ছা, ঢুকে এই রুম থেকে এরকম সুন্দর একটা বসার জায়গা মতো আছে খাবার দাবার খাওয়ার জন্য। এখানেও একটা সুন্দর বসার মতো জায়গা আছে। আচ্ছা, এই রুমে ঢুকলাম, এই হলো টোটাল রুম। এখানে একটা মিনি ফ্রিজ আছে।
একটা ওয়ার্ডরোব মতো আছে, আমি সুইচটা খুঁজে পাচ্ছি না কোথায় সুইচ দেওয়া আছে। এখানে এখানে হবে, এখানে সুইচ নেই, আলো নেই। যাই হোক, আর টয়লেটটাও দেখিয়ে দিই, টয়লেটটাও খুব পরিষ্কার। টয়লেটটা যেহেতু ভোরের আলো রিসর্টের ভিডিওটা আমি রিসর্টের পেছন দিক দিয়ে শুরু করেছিলাম, তাই সামনের জায়গাটা নেওয়া হয়নি আমার। তো সামনের জায়গাটা দেখিয়ে দিচ্ছি, ঢোকার জায়গাটা কীরকম। এই যে ভোরের আলো, এই এন্ট্রি এন্ট্রান্সের এই দিক দিয়ে এসে এদিক দিয়ে ঢোকা, এই এখান দিয়ে ঢুকেই বাঁদিকে পার্কিং, যেখানে দেখালাম পার্কিং। আর আমাদের কটেজ হচ্ছে ওই লাইট জ্বলছে, ওর পেছন দিকে আমাদের কটেজটা, এই লাইট জ্বলছে, এর পেছন দিকে আমাদের কটেজটা। পুরো যতটা আলো দেখা যাচ্ছে ছোটো ছোটো, ততটাই এদের জায়গা পুরো ভরে গেল, বিশাল এরিয়া জুড়ে। রিসেপশন। আচ্ছা, কিচেনটা এর ভেতরে করেছে, এই যে টিআরপিআর কিচেন না মানে ডাইনিং এরিয়াটা।
কিচেন না, কিচেন ওখানে আছে, ইয়ে ডাইনিংটা বি ওয়ানের ভিতরে করেছে। কি অবস্থা!
বি ওয়ানে আমরা বি ওয়ানে আমরা ছিলাম প্রথমবার এসে, বি ওয়ান আর বি টুতে আমরা ছিলাম। যাই হোক, এই অন্ধকারের ভিডিওটা আমি লম্বা করছি না, কারণ এটা এসেই উপলব্ধি করতে পারবেন। তো আসুন এখানে, আমরা কীভাবে বুক করবেন তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওটা চেক করে একটু চেক করে নেবেন, আশা করছি অসুবিধা হবে না বুঝতে কোনো।